আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি শ্রীপুরের মিরান শেখ মৃত্যুর পরবর্তীতে এই যে ঘটনাটি ঘটেছে, শ্রীপুরের নাকোল বাজার সংলগ্ন ধলা মেম্বারের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কারণ মিরান শেখ যে মারা গিয়েছে আজকে ঈদের আগে দুর্বৃত্তরা মিরান শেখকে আঘাত করে এবং মাথায় প্রচণ্ড আঘাতের কারণে আজকে সন্ধ্যার পরে মিরান শেখ ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। তারই কারণে, তারই জের ধরে আজকে ধলা মেম্বার, নাকোল বাজারের পাশেই বাড়ি, ধলা মেম্বার তেনার বাড়িতে আগুন দিয়েছে এবং আগুন দেওয়ার কারণই হচ্ছে এই যে মিরান শেখ মৃত্যুবরণ করেছে চিকিৎসাধীন অবস্থায়, সেইটার জের ধরে প্রচুর আগুন ধরেছে। শোনা যাচ্ছে এখানে পুলিশ আসতেছে বা আর্মি আসতেছে, পুলিশ আর্মি তাদের নিয়ন্ত্রণে নিচ্ছে এবং ফায়ার সার্ভিসও আসতেছে। মানুষের মৃত্যু কতটা কষ্টের হতে পারে সেটারই জের ধরে মিরান শেখের মৃত্যুর পরবর্তীতে ধলা মেম্বার নাকোল বাজারের পাশে বাড়ি, ধারণা করা হচ্ছিল এই মিরান শেখকে আক্রমণ করেছিল এই ধলা মেম্বারের লোকজন, তারই কারণে ধলা মেম্বারের বাড়িতে আগুন দিয়েছে এলাকাবাসী বা ক্ষুব্ধ জনতা। তারই কারণে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আগুন জ্বলছে ধলা মেম্বারের বাড়িতে, পুরা বাড়িতে আগুন জ্বলছে, পুরা এলাকায় লাল হয়ে উঠেছে। মিরান শেখের মৃত্যুতে পুরা মাগুরাতে একটা শোকের ছায়া নেমেছে। জেলা যুবদল, ছাত্রদল, যুবদল, বিভিন্ন রাজনৈতিক অঙ্গ সংগঠন, বিএনপির রাজনৈতিক অঙ্গ সংগঠনের ভেতরে সেটারই কারণে শ্রীপুর নাকোল বাজারের পাশেই যে ধলা মেম্বারের বাড়ি রয়েছে, তিনাকেই মূলত এই খুনি সাব্যস্ত করেছে এলাকাবাসী, যার জের ধরে এই ধলা মেম্বারের বাড়িতে আগুন দিয়েছে এলাকাবাসী এবং বিক্ষুব্ধ জনতা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শ্রীপুর নাকোল বাজারের পাশে যে ধলা মেম্বারের বাড়ি রয়েছে, সেই ধলা মেম্বারের বাড়িতে যে আগুন জ্বলছে সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে একটা ভিডিও দেখানোর চেষ্টা করছি শ্রীপুরের মিরান শেখ মৃত্যুর পরবর্তীতে এই যে ঘটনাটি ঘটেছে, শ্রীপুরের নাকোল বাজার সংলগ্ন ধলা মেম্বারের বাড়িতে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। কারণ মিরান শেখ যে মারা গিয়েছে আজকে ঈদের আগে দুর্বৃত্তরা মিরান শেখকে আঘাত করে এবং মাথায় প্রচণ্ড আঘাতের কারণে আজকে সন্ধ্যার পরে মিরান শেখ ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছে। তারই কারণে, তারই